প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আল-বারাকা নার্সারির পক্ষ থেকে দর্শকবৃন্দ, এখানে দেখেন একটা গাছে কত আম ধরে আছে। একটা গাছে কত আম ধরে আছে দেখেন, গাছটা গোড়া দেখেন, এই যে গাছটা, এই যে পাশে আছে দেখেন এক একটা গাছে কতগুলো করে আম। এখানে ব্যানানা ম্যাঙ্গো আছে, বারি ফোর আছে, রূপলি আছে। তো দর্শক বন্ধু, যদি আম লাগে, এই দেখেন একটা গাছে কতগুলো আম, গাছটা দেখেন, এই যে আমগুলো দেখেন, এগুলো 10 ইঞ্চি টপে আছে। যদি আম লাগে আপনাদের, দেখেন কতগুলো, প্রত্যেকটা গাছে এরকম করে আম, এই যে আমগুলো দেখেন। তো যাই হোক, যদি আম লাগে আপনাদের কিংবা আমের গাছ লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ রাখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।